আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ দুর্গাপূজা স্পেশাল কাশ্মীরি আলুর দম। ঘরে থাকা সাধারণ উপকরণ আর একেবারে অল্প সময়ের মধ্যে ভীষণই সহজভাবে রেসিপিটি কমপ্লিট করেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন ঝটপট বানিয়ে নেওয়া যাক। প্রথমেই আলুগুলিকে এইটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এবার মশলা তৈরি করে নেব। তার জন্যে একটি মিক্সিং বোলের মধ্যে কয়েক টুকরো আদা, তিনটি কাঁচা পাকা লঙ্কা, এক চামচ মৌরি আর কয়েকটি কাজু বাদাম। এখানে দশ থেকে বারোটি কাজু বাদাম ইউজ করেছি। খুব ভালো করে জল দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিল নোড়াতেও খুব ভালোভাবে বেটে পেস্ট তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আলুর দমের টেস্ট আরও বেশি ভালো হবে। তো এবার একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াই বেশ ভালোভাবে গরম হলে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম টু টেবিল স্পুন। এবার হাফ টি স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আলু দিলে তেলটা না ছিটায়। তো এবার সিদ্ধ করে রাখা আলুগুলি দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। আপনারা চাইলে আলুগুলিকে সিদ্ধ না করে শুধুমাত্র ফ্রাই করে নিতেও পারেন, তবে একটু বেশি সময় ধরে ঢেকে ঢেকে আলুগুলি ভেজে নিতে হবে। তো আমি আলুগুলি বেশ ভালো করে ভেজে তুলে নিচ্ছি। একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। তো সমস্ত আলু তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আরও খানিকটা তেল অ্যাড করছি। মোটামুটি থ্রি টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল এখানে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও এই রেসিপি করতে পারেন, তবে আমি সম্পূর্ণ রেসিপিটি রিফাইন্ড অয়েলেই করছি। তো ফোড়নে দিয়েছি একটি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর এক টুকরো জয়িত্রী। গ্যাসের ফ্লেম এই সময় অবশ্যই লোয়ে থাকবে, তা না হলে কিন্তু ফোড়ন পুড়ে যেতে পারে। তো যখন ফোড়ন থেকে বেশ ভালো একটি ফ্লেভার আসবে তখন দিয়ে দিতে হবে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর one teaspoon red chilli powder. এর জন্যে কিন্তু কালারটা ভীষণ সুন্দর আসবে। তো হালকা হাতে নেড়ে নিয়ে যে মশলা আমি মিক্সিং বলে করে রেখেছিলাম তো সেই মশলা দিয়ে দিলাম। তো দেওয়ার সাথে সাথে একটু নেড়ে নিলাম যাতে মশলা পুড়ে না যায়। এবার মিক্সিং বোল ধুয়ে একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোয়ে থাকবে এই সময়ে, তা না হলে মশলা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলা মিশিয়ে নিচ্ছি। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। গ্যাসের ফ্লেম লো রেখে তিন থেকে চার মিনিট ধরে আমি মশলা কষিয়ে নিলাম।
এখানে বলে রাখি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরই মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদমতো নুন আর চিনি। এখানে আমি হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন চিনি দিয়ে সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তো গ্যাসের ফ্লেম এবারে হালকা বাড়িয়ে দিয়েছি। তো এবার নেড়ে চেড়ে এই সমস্ত মশলা বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। তো আবার দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দিয়ে দিলাম টু টেবিল স্পুন ফেটিয়ে নেওয়ার টক দই। তো এখানে অবশ্যই টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম লোয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দই ফেটে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো সমস্ত উপকরণ যখন বেশ ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম হালকা বাড়িয়ে দিতে হবে। তো আমি সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হালকা বাড়িয়ে দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। তো দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসছে। তো এই সময় দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলু। তো এবার গ্যাসের ফ্লেম একই অবস্থাতে রেখে আলুর সাথে মশলা আবারও কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট ধরে কষিয়ে নিলাম আবারও আলু আর মশলা। তো দেখুন বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আলুর দমের টেস্ট অনেক বেশি ভালো হয়। তো আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। তো আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। যদি একটু গ্রেভিটা হালকা পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তবে এই কাশ্মীরি আলুর দমের গ্রেভি একটু গাঢ় হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছি তিন থেকে চার মিনিট। তো তিন থেকে চার মিনিট পর ফিরে এসেছি। দেখুন গ্রেভিটা ভীষণ লোভনীয় লাগছে দেখতে। নেড়ে চেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে দেওয়ার পর স্বাদ মতো আবারও একটু লবণ দিয়ে দিলাম। তো আবার সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। আপনারা কিন্তু এই সময় নুনটা একটু দেখে তারপর দিতে পারেন, তাহলে লবণটা ঠিকঠাকও হবে আর খেতেও ভালো লাগবে। তো আবার ঢাকা দিয়ে রেখে দিলাম দু থেকে তিন মিনিট লো ফ্লেমে। এবারে কিন্তু রেসিপি সম্পূর্ণ কমপ্লিট। আলুগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু গাঢ় হয়ে গেছে, ভীষণ লোভনীয় লাগছে দেখতে। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। সবশেষে হাফ টি স্পুন ঘি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। তো এই সহজ রেসিপি কিন্তু অবশ্যই এই পুজোতে একবার ট্রাই করবেন। লুচি, পোলাও কিংবা পরোটার সাথে ভীষণ ভালো যায়। তো আমি সার্ভ করছি দেখুন অন্য একটি পাত্রে। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ। তো আজকের এই সহজ কাশ্মীরি আলুর দমের রেসিপি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আর ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সাথে থাকবেন।